আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে বই আলোচনায়। আজকে আমরা যে বইটি নিয়ে, যাকে নিয়ে কথা বলবো, তিনি আমাদের মাঝে নেই, আছেন দূর নক্ষত্রে, যিনি নক্ষত্রের মধ্যে আলো ছড়াচ্ছেন আমাদের মাঝে। কথা বলছি এবি মুসলেহ উদ্দিন আহমেদ। বইটির নাম দূর নক্ষত্রের আলো, যা এবি মুসলেহ উদ্দিন আহমেদের জন্ম শতবার্ষিক স্মারক গ্রন্থ হিসেবে প্রকাশিত হয়েছে মুসলেহ উদ্দিন ফাউন্ডেশন কর্তৃক। তো দূর নক্ষত্রের আলোর মতো এবি মুসলেহ উদ্দিন আহমেদ আলো ছড়াচ্ছেন আমাদের মাঝে। উনি মূলত শাকচুরা চর শাকচুরা গ্রাম, গফরগাঁও চর শাকচুরা গ্রামের একজন বাসিন্দা ছিলেন, যিনি কিংবদন্তি তুল্য কিংবা কিংবদন্তি, যার পরিবারের সকল সদস্য, তার সন্তান সন্ততি, উত্তরসূরি যারা ছিলেন সবাই স্ব স্ব স্থানে প্রতিষ্ঠিত। এমন একজন ব্যক্তি, এমন ব্যক্তিদেরকে নিয়ে লেখা বা এমন ব্যক্তিদের সম্পর্কে জানা, এমন ব্যক্তিদের সাহচর্য পাওয়া চমৎকার দুর্লভ অভিজ্ঞতা। আমরা সবাই সেটা পাইনি, ওনাকে আমরা পাইনি, কিন্তু ওনাকে নিয়ে আমরা জানতে পেরেছি ওনার এই বইয়ের মাধ্যমে এবং ওনার গড়া যে প্রতিষ্ঠান মুসলেহ উদ্দিন ফাউন্ডেশন এবং ওনার দ্বারা প্রতিষ্ঠিত শাকচুরা উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন, প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক ছিলেন। এই সকল কাজের মাধ্যমে সমাজ সেবামূলক যে কাজ কিংবা নিজের যে নিজের ভিতরে যে আলো ছিল সে আলোর যে দ্যুতি সমাজের মাধ্যমে যিনি ছড়িয়ে গেছেন, সেইগুলো জানার মাধ্যমে, সেইগুলো মাধ্যমে আমরা ওনাদের সম্পর্কে জানতে পেরেছি। তবে মুসলেহ উদ্দিন আহমেদ একজন কিংবদন্তি মানুষ ছিলেন, যিনি অনেকগুলো প্রতিষ্ঠানে শিক্ষকতা করেছেন এবং সর্বশেষ সকল প্রতিষ্ঠান ছেড়ে দিয়ে নিজ এলাকাকে আলোকিত করার জন্য নিজ এলাকায় প্রতিষ্ঠা করেছিলেন শাকচুরা উচ্চ বিদ্যালয়। তো আমরা যে বইটিতে কথা বলছি, যাকে নিয়ে কথা বলছি, তা ইতিমধ্যে জেনে গেছে মুসলেহ উদ্দিন আহমেদ, ওনাকে নিয়ে লেখা দূর নক্ষত্রের আলো। এই বইটিতে আমারও একটি লেখা আছে। প্রথমেই আমি যদি একটু সূচিপত্রটা পড়ে নিই, তারপরে বইয়ের অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। তো সূচিপত্রতে প্রথমে দেখতে পাচ্ছি আছে শাকচুরা উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠার কিছু কথা লিখেছেন মোহাম্মদ শাহাদাত হোসেন। সকলের মিলিত সাধন লিখেছেন ওনারই সন্তান ফাইজুস সালিহিন। আমি যখন এই স্কুলের ছাত্র ছিলাম মোহাম্মদ সিরাজুল ইসলাম। স্মৃতি অম্লান কিংবদন্তিতুল্য প্রধান শিক্ষক মুসলেহ উদ্দিন আহমেদ স্যার লিখেছেন মোহাম্মদ হাশেম। মোহাম্মদ আশরাফ হোসেন লিখেছেন আমার দেখা একজন আদর্শ প্রধান শিক্ষক। স্মৃতির জানালায় মুসলেহ উদ্দিন স্যার লিখেছেন আরেকজন স্যার আমাদের পরিচিত মোহাম্মদ ইব্রাহিম খান। মুসলেহ উদ্দিন সাহেবের স্মৃতিচারণ লিখেছেন মাওলানা মোহাম্মদ শাহাদাত হোসেন। এক সাহসী সংগ্রামী মায়ের কথা লিখেছেন ইমাম উদ্দিন। নক্ষত্রের আলো নামে লিখেছেন নাজমুল হুদা। কিছু কথা কিছু কিছু স্মৃতি মোহাম্মদ আজিজুর রহমান খান। প্রণতি লহ হে শিক্ষাগুরু, প্রণতি লহ হে শিক্ষাগুরু লিখেছেন শৈলেন্দ্র চন্দ্র ভৌমিক। মুসলেহ উদ্দিন ফাউন্ডেশন অন্যান্য প্রসঙ্গ আবুল হাশেম। স্মৃতির পাতায় মুসলেহ উদ্দিন স্যার মোহাম্মদ ফারুক। মোহাম্মদ ফারুক একজন কবি এবং গফরগাঁওয়ের একজন সর্বজন শ্রদ্ধেয় একজন কবি, বয়োজ্যেষ্ঠ কবি, বর্তমানে ওনার বয়স প্রায় চুরানব্বই, একটু বলে নিলাম ওনাকে নিয়ে। এবি মুসলেহ উদ্দিন আহমেদ, এবি মুসলেহ উদ্দিন জ্ঞান শিখা অনির্বাণ লিখেছেন কবি আসাদুল্লাহ। গফরগাঁও শাকচুরার স্বপ্ন সারথি এবি মুসলেহ উদ্দিন আহমেদ লিখেছেন মতিউর রহমান। ও আমি লিখেছি ইয়া গফরগাঁও শাকচুরার স্বপ্ন সারথি এবি মুসলেহ উদ্দিন আহমেদ। স্মৃতিহীনতার স্মৃতি ওনার এই সন্তান মনিরুল সালিহিন, যিনি জ্যেষ্ঠ সচিব হিসেবে বর্তমানে অবসরপ্রাপ্ত। আমার চাচা শাহিদা হুদা, আমাদের চাচাজি মুর্তজা হাসান, প্রসঙ্গকথা আব্দুল ওয়াদুদ মানিক, একটি মানপত্র, স্মৃতিজনক কথা কয় মোহাম্মদ নাজিমুদ্দিন, ফাউন্ডেশনের উৎপত্তি শাহিন, মুসলেহ উদ্দিন ফাউন্ডেশনের কল্পকথা সারোয়ার জাহান, দূর নক্ষত্রের আলো লিখেছে মনিরুল সালিহিন, এবং কিছু আছে ফটো গ্যালারি। তো বইয়ের শুরুতে যদি বলি, একবার চমৎকার একটি মলাট হয়েছে এবং মুসলেহ উদ্দিন ফাউন্ডেশনের লোগোটি দেওয়া আছে। এই এটি এমবস করা ছবিগুলো, ছবিটা দূর নক্ষত্রের আলো এবং এই লেখাগুলো আলো ছড়াচ্ছে, যেন উনি যেন আলো ছড়াচ্ছেন এরকম একটি আহ প্রচ্ছদ হয়েছে, মানে এমবস করা চমৎকার, লেখাগুলো চমৎকার হয়েছে। এবং এই বইটি যেটি করা হয়েছে নর্মাল বইয়ের চেয়ে, নর্মাল আমাদের বিভিন্ন উপন্যাস কবিতা যেরকম থাকে তার চেয়ে একটু বড়, এবং এটা মানে ধরলে মনে হচ্ছে যেটা একটি অন্যরকম বই। ইহা একটি জীবনী গ্রন্থ, একজন কি নক্ষত্রকে নিয়ে লেখা, দূর নক্ষত্রের আলো যেন সেরকম একটি বই। এই বইটির সম্পাদকীয় উপদেষ্টা আছেন ফাইজুস সালিম, যিনি সভাপতি মুসলেহ উদ্দিন ফাউন্ডেশনের। সম্পাদক আছেন শফিকুল কাদির, যিনি অধ্যক্ষ কান্দিপাড়া আব্দুর রহমান ডিগ্রি কলেজের। বিশেষ কৃতজ্ঞতা জানিয়েছেন আহমদ সাইফুস সালিহিন, সাবেক চেয়ারম্যান পাঁচবাগ ইউনিয়ন পরিষদ এবং সহসভাপতি মুসলেহ উদ্দিন ফাউন্ডেশন। সারোয়ার আহমেদ সালিহিন, উপসচিব অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয়। মুদ্রণ করেছেন পান বুসি এন্টারপ্রাইজ। শুভেচ্ছা মূল্য তিনশত টাকা। প্রকাশকাল ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে মুসলেহ উদ্দিন ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত। সম্পাদকের কথা আছে, আছে দূর নক্ষত্রের আলোকে নিয়ে কথা, সম্পাদকের কথা আমি বিস্তারিত এখানে আলোচনা করছি না। সর্বশেষ লাইনটি, সত্য সুন্দর ও মঙ্গলের আলো আলোকিত হোক আমাদের সকলের জীবন, তাই হোক। শফিকুল কাদির স্যার যেটা লিখেছেন, সত্য সুন্দর ও মঙ্গলের আলোয় আলোকিত হোক আমাদের সকলের জীবন, তাই হোক। আছে ফটো গ্যালারি এবি মুসলেহ উদ্দিন আহমেদ এবং ওনার সহধর্মিণী মরহুমা মুসাম্মদ হাজেরা খাতুন। আছে ওনার পারিবারিক একটি চিত্র, যেখানে ওনার সকল সন্তান সন্ততি এবং উনি ওনার সহধর্মিণী সবাই আছেন। মরহুম এবি মুসলেহ উদ্দিন আহমেদের পুত্রকন্যাগণ, ওনার ছবি নেই, শুধু পুত্রকন্যা দ্বয়ের ছবি এখানে আছে, মোট নয় জনের ছবি এখানে লিপিবদ্ধ হয়েছে। তারপরে সূচিপত্র, এরপরে চমৎকার একটি ফেসবুকের পোস্ট আছে জুবায়েদ হোসেন রিমনের। ওনার জন্ম বার্ষিকীতে জুবায়েদ হোসেন রিমন একটি ফেসবুক পোস্ট করেছিলেন, সে পোস্টটা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। তারপরে যে আলোচ্য সূচি আমি পাঠ করেছি, প্রত্যেকের কথা, প্রথমেই যার কথা আছে শাকচুরা উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠার কিছু কথা মোহাম্মদ শাহাদত হোসেন। এইভাবে সকলের লেখা। সর্বশেষ ফটো গ্যালারি, ফটো গ্যালারিতে আমরা মুসলেহ উদ্দিন ফাউন্ডেশনের কিছু কার্যকলাপ দেখতে পাচ্ছি। আছে আলোচনা সভা ও দোয়া মাহফিল, আছে বইমেলা, মুসলেহ উদ্দিন ফাউন্ডেশন কর্তৃক প্রতি বছর বইমেলা হয়ে থাকে, সেটার দৃশ্য আছে। একটি চমৎকার অনুপ্রেরণামূলক গল্প আছে শেষের দিকে, মাতা পুত্রের একই সঙ্গে মেট্রিক পাস। এবি মুসলেহ উদ্দিন আহমেদের সহধর্মিণী যখন মেট্রিক পরীক্ষা পাশ করেন তখন ওনার ছেলেও একই সাথে পরীক্ষা দিয়েছিলেন। চমৎকার এলাকাটি একটি পত্রিকায়, দৈনিক পূর্বদেশ পত্রিকায় প্রকাশিত হয়েছিল। জ্যেষ্ঠ পুত্র আহমদ শামসুস সালেহিনের সাথে মরহুম এবি মুসলেহ উদ্দিন আহমেদের সহধর্মিণী মোসাম্মদ হাজারা খাতুনের মেট্রিক পাশের খবর। তারপর শিবচর নবকুমার মডেল ইনস্টিটিউশনে উনি শিক্ষকতা করতেন। প্রধান শিক্ষকের যে নাম ফলক, সেখানে ওনার নাম, সেটার একটা ছবি এখানে তুলে ধরা হয়েছে। এবং সেই প্রতিষ্ঠানে মনিরুল সালিহিন স্যার গিয়েছিলেন, সেখানে ছাত্রছাত্রীদের সাথে তার একটি মুহূর্তের ছবি আছে। ফাউন্ডেশন পাঠাগারে পাঠকদের একটা একাংশ আছে, ফাউন্ডেশনের একটি ছবি আছে, আলোচনা সভা আছে, নবীন পাঠকদের নিয়ে একটি আলোচনা চক্র, পাঠচক্র, honours honours board Mrityunjay school, Mrityunjay স্কুলে উনি বৃত্তি পেয়েছিলেন। মৃত্যুঞ্জয় স্কুলে সেই অনার্স বোর্ডটিতে ওনার নাম খোদাই করা আছে, নামটি আছে, মার্ক করে দেওয়া হয়েছে, সেটি একটি ছবি এখানে দেওয়া হয়েছে। ওনার হাতের লেখা আছে, আছে ফটো গ্যালারি, ফটো গ্যালারি শুরুতে ওনার হাতের লেখা লিপিবদ্ধ করা হয়েছে। এবং এবং একটি উপন্যাসের আলোকে সর্বশেষ মনিরুল সালিম স্যার ওনাকে নিয়ে উপন্যাসের মতো করে লিখেছেন, সেটা আমি একটু সূচিটা প্রথম কথাটা দেখাচ্ছি, মানে একেবারে সাল অনুযায়ী অনেক পাতা, মানে ছোটখাটো একটি উপন্যাসের মতোই। এটাকে বলা হয়েছে দূর নক্ষত্রের আলো নামে উনি লিখেছেন জীবনী ভিত্তিক উপন্যাস, জীবনী ভিত্তিক উপন্যাস দূর নক্ষত্রের আলো, মনির সালিম। একেবারে জন্ম সাল অনুযায়ী একেবারে ঘটনাক্রমগুলো সুন্দরভাবে উপন্যাসের আলোকে উপন্যাসের মতো করে তুলে ধরেছেন। আর মুসলেহ উদ্দিন ফাউন্ডেশনের কল্পকথা সর্বশেষ, মানে এটার আগে সর্বশেষ যে লেখাটি সারোয়ার জাহান স্যারের একটি কবিতা, মূলত একটি কবিতা, চার দেওয়াল বিস্তারে দাঁড়িয়েছি শাকচুরাই, গ্রামটা মোর ছোট্ট হলেও জুড়ে আছি বিশালাকায়, আদর করে নাম রেখেছে মুসলেহ উদ্দিন ফাউন্ডেশন, বয়স আমার কম হলেও রয়েছে গুণীজনের জ্ঞান, সকাল দুপুর যেমনটি কাটে বিকেল কাটে ভালো, গর্বে আমার জ্ঞান ধরেছি ছড়িয়ে দিতে আলো, সন্ধ্যা গনিলে সবাই যায় চলে নিঃসঙ্গতায় ভুগি, সন্ধ্যা গনিলে সবাই যায় চলে নিঃসঙ্গতায় ভুগি, সব দুঃখ মুছে ফেলি প্রভাতে যখন জাগি, রাত্রিকালে একলা হলে কে যেন ডাকে বলে, কে যেন ডেকে বলে, দুঃখ কেন পাশেই তো আছি আমি, দেখো চক্ষু মেলে, আর দুঃখ নয় সান্ত্বনা যখন দিয়েছেন মোরে, কথা দিলাম রাখবো আমি স্মৃতিটুকু ধরে। চমৎকার একটি স্মৃতিচারণ এবং অনুপ্রেরণামূলক এবং কি বলে আবেগে আপ্লুত হওয়ার মতো একটি কবিতা মুসলেহ উদ্দিন ফাউন্ডেশনের এবি মুসলেহ উদ্দিন আহমেদকে নিয়ে লেখা এবং মুসলেহ উদ্দিন ফাউন্ডেশনের কথাও কিছুটা আছে। ফাউন্ডেশনের উৎপত্তি ইহা মূলত একটি কবিতা শাহ শাহিনের, মানে সর্বশেষ কয়েকটি কবিতা যুক্ত হয়েছে। স্মৃতি যেন কথা কয় ইহা একটি কবিতা, একটি মানপত্র, ইহা শিবচরের কেয়ার ইনস্টিটিউশন থেকে মরহুম মুসলেহ উদ্দিন আহমেদের বিদায় উপলক্ষে প্রদত্ত হয়েছিল মানপত্রটি। মানপত্রটি উনিশ এক উনিশ এগারো উনিশশো ষাট সালে ষাট সালে লেখা, শিক্ষকবৃন্দ এন কে ইনস্টিটিউশন। প্রসঙ্গ কথা নামে কিছু লিখেছেন আব্দুল অদূত মানিক। আমি আর সকল পাঠ্যগুলো পড়ছি না, মানে পাঠ্যসূচির আলোকে এখানে যা লেখা আছে, প্রথমে সূচিপত্র যেটি বলেছি সেগুলো সব ওনাকে নিয়ে লেখা, দূর নক্ষত্র নিয়ে লেখা, অনুপ্রেরণামূলক লেখা হবে, স্মৃতিচারণমূলক লেখা হবে, সেটা আমরা বুঝতে পারছি। তো আমি যে লেখাটি লিখেছি গফরগাঁয়ের শাকচুরার স্বপ্ন সারথি এবং মুসলেহ উদ্দিন আহমেদ, এর প্রথম প্যারা এবং শেষ প্যারা মাত্র তিনটি করে চারটি করে লাইন আছে, পড়ে শোনাতে চাই। যুগে যুগে কিছু মানুষ আসেন সমাজকে আলোকিত করে, আলোকিত করেন, তারপর চলে যান অনন্তকালে, তবে রয়ে যান মানুষের হৃদয় পটে। তারা দূর দূর আকাশের নক্ষত্রের মতোই সমাজে আলো ছড়িয়ে যান, রেখে যান তার কীর্তিতে। প্রথমে তিনটি দিয়ে শুরু করা, তেমনই একজন মানুষ এবি মুসলেহ উদ্দিন আহমেদ। তারপর সর্বশেষ আমার শেষ প্যারাটা ছিল যেরকম, উনিশশো ছেষট্টি সালের দোসরা মার্চ যিনি অনন্তকালে পাড়ি জমিয়েছেন তার সুনাম আজও চারপাশে শোনা যায়, এ কেবল অমর কীর্তির জন্য সম্ভব। তিনি ছিলেন স্বপ্নদ্রষ্টা, সমাজসেবক, আলোর দিশারি এক উজ্জ্বল নক্ষত্র। মানুষ মরে যায়, রয়ে যায় তার স্মৃতি। আমাদের স্মৃতিগুলো বেঁচে থাকুক। সকলের মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে, দূর নক্ষত্রের আলোর রুহের আত্মার মাগফিরাত কামনা করে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।